শুভ দুপুর বন্ধুরা। এই দেখো ভাত, আর এই দেখো এটা হচ্ছে চাল কুমড়ো ঘন্ট, এই চিংড়ি মাছ দিয়ে করেছিলাম, সেটা ছিল, আমি ভালো করে গরম করে নিয়েছি। আর পরশুদিন ভোলা মাছ করেছিলাম, তোমরা তো জানো, ভোলা মাছের এক পিস ছিল, ওটাকে ভালো করে গরম করে নিয়েছি। আজকে এই দিয়েই ভাত খাওয়া হবে। সত্যি কথা বলতে বন্ধুরা, একা মানুষ না, যতই কম রান্না করি একটু না একটু থেকে যাবেই, আমি দেখেছি। একদিকে সুবিধা হয়েছে, দুদিন ধরে রান্না করতে হচ্ছে না, রান্না করতে হচ্ছে না, এগুলো গরম করতে হয় না, তার চেয়ে আমার রান্না করা অনেক ভালো। আজকে ভোরবেলা একটা স্বপ্ন দেখেছি জানো, তখন সকাল কটা বাজে, সাতটা টাতটা হবে। দেখেছি আমার সোনারপুরের দিদিভাই আমার কাছে এসেছে আমাদের বাড়িতে। তা আমি সবার সাথে কথা বলছি, দিদিভাইয়ের সাথে কথা বলছি না। পরে যখন দিদিভাইয়ের সাথে কথা বলছি, দিদিভাই কি রাগা রেগে গেছে, আমার সাথে কিছুতেই কথা বলছে না। আমি কান ধরছি, হাত ধরে ক্ষমা চাইছি, দিদিভাই কিছুতেই কথা বলবে না, এত অভিমান হয়েছে। তো সকালবেলা ওই এইটা স্বপ্নটা দেখে না আমার খুব ভালোই লাগলো। আমার দিদিভাই আমার সাথে রাগ করেছে, দিদিভাই রাগ করো না কিন্তু, আমি তোমায় খুব ভালোবাসি।
সত্যি ভোলা মাছে মূলো দিলে না খুব ভালো লাগে খেতে, দারুণ হয়। তরকারিগুলো না আজকে গরম করেছি, বেশি ভালো লাগছে। এই ভোলা মাছগুলো খেতে বেশি টেস্ট হয়, এগুলো হচ্ছে দেশি ভোলা।
আমার নুনের কৌটোটা তোমরা দেখেছো তো? হুম। আমি সব কিছু দামি দামি ব্যবহার করি, বুঝতে পেরেছো তোমরা? সব কিছু দামি দামি ব্যবহার করি। ওষুধের কৌটোতে নুন রাখি, এটাতে ওই রাখি, সেটাতে সেই রাখি। একদিন একটা মূলো ভাতে দিয়ে খেতে হবে, কোনোদিন খাইনি, একদিন খেতে হবে। ওই বারুইপুরের বৌদি বলে মূলো ভাতে নাকি খুব ভালো লাগে, একদিন আমার খেতে হবে।